আজকের ভিডিও যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার ব্যবসায় অনেক বড় একটা আয়ের অংশ বা কাস্টমার আপনি হারাতে যাচ্ছেন। রোনালদোর জার্সি নাম্বার কত এটা আমরা সবাই জানি। আপনার কম্পিটিটর থেকে আপনার নিজের ব্র্যান্ডকে স্ট্যান্ড আউট করে। আমি খুব ফ্রিকুয়েন্টলি নর্থ ইন্ড নামের একটা কফি শপে যাই। আমরা যখন মার্কেটে কোনো প্রোডাক্ট কিনতে যাই, আমরা কিন্তু সেই প্রোডাক্টের কোয়ালিটি দেখার আগে আরও একটা জিনিস দেখি, আর সেটা হইল ওই প্রোডাক্টের প্যাকেজিং। প্যাকেজিং বলতে আমরা সাধারণত যেটা বুঝি সেটা হলো একটা প্রোডাক্টকে কোনো বক্স বা কন্টেইনারে মোড়কজাত করা। হ্যাঁ, প্যাকেজিংয়ের মানে এইটাই। কিন্তু আপনাকে যদি প্রশ্ন করি, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে মার্কেট থেকে কোনো একটা কিছু কিনে আনলেন, বাসায় এসে আনবক্সিং করলেন এবং প্যাকেট থেকে প্রোডাক্ট বের করার পর ভেতরের প্রোডাক্টটা দেখে হতাশ হলেন? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একবার হলেও এমন কিছু একটা হইছেই হইছে আপনার সাথে। আচ্ছা, এখন আপনাকে আমি একটা প্রশ্ন করি, যেই প্রোডাক্টটা কিনে আপনি ধরা খাইছেন সেই প্রোডাক্টটা কেনার সময় আপনি কি প্যাকেটের ভেতরে প্রোডাক্টটাকে দেখছিলেন? আমার ধারণা উত্তর হবে না। আর উত্তর যদি না হয় তাহলে এখন বলেন তো কেন কিনছিলেন ওই প্রোডাক্টটা? ব্যাপারটা চিন্তার না? হ্যাঁ, এক্স্যাক্টলি আপনার প্রোডাক্ট কেনার বড় একটা কারণ ছিল ওই প্রোডাক্টের প্যাকেজিং। এতক্ষণে কি বুঝলেন? প্যাকেজিং আমাদের বাইং বিহেভিয়ারে 72%-এরও বেশি ইফেক্ট ফেলে ওই প্রোডাক্টটা কেনার জন্য। আজকের ভিডিও যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার ব্যবসায় অনেক বড় একটা আয়ের অংশ বা কাস্টমার আপনি হারাতে যাচ্ছেন। প্যাকেজিং ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ আর এই প্যাকেজিং মার্কেটিংয়ে কতটুকু ইফেক্টিভ, এইটাই আপনাকে আজকে জানাবো। সো চলেন কথা কম বলি, ভিডিও শুরু করি। প্যাকেজিং মূলত দুই টাইপের হয়ে থাকে, প্রথমত আউটার, দ্বিতীয়ত হলো ইনার প্যাকেজিং। আউটার প্যাকেজিং মানে যদি সহজ করে বলি তাহলে হলো ওই যে আপনি প্রোডাক্ট কিনে ধরা খাইছিলেন, ওই প্রোডাক্টের যেই ডিজাইন সেটাই হইল আউটার প্যাকেজিং। আর ইনার প্যাকেজিং হলো ওই প্রোডাক্টের ভ্যালুয়েবল বক্স বা কন্টেইনার, বা খাঁটি বাংলায় বললে বাক্স, যেটা আপনার মার্কেট থেকে কিনে আনা প্রোডাক্টকে সেফটি দেয়। তার মানে এইখান থেকে আমরা ভেরি মাচ ক্লিয়ার যে প্যাকেজিংয়ের কাজ শুধুমাত্র প্রোডাক্টকে সেফটি দেয় না, বরং প্রোডাক্টের সেলস জেনারেশনেও ভূমিকা রাখা। সো চলেন এইবার দেখি কিভাবে প্যাকেজিং আমাদের সেল জেনারেশনে ভূমিকা রাখে সেটা খুঁজে পাওয়া যায় কিনা। সো এখানে আমরা প্যাকেজিং রিলেটেড দুই তিনটা বিষয় আলোচনা করব। Number 1, attracting attention. Attracting attention শোনা মাত্রই আমরা সবাই বুঝছি এর মানে কি, তারপরও ছোট একটা নাম্বার দিয়ে ব্যাপারটা এক্সপ্লেইন করি। একটা রিসেন্ট স্টাডিতে পাওয়া গেছে 94% কাস্টমার প্রোডাক্টের উপর প্রথম ইমপ্রেশন দেয় যখন সেই প্রোডাক্টের প্যাকেজিং তাকে অ্যাট্রাক্ট করে।
এই অ্যাট্রাক্টিং অ্যাটেনশনের মধ্যে আবার তিনটা ক্যারেক্টার রয়েছে। Number 1, stand out. আপনার প্রোডাক্টের প্যাকেজিংয়ে যদি চোখ ধাঁধানো ডিজাইন থাকে, ইউনিক ম্যাটেরিয়াল থাকে বা ভাইব্রেন্ট কালার থাকে, তবে সেইটা খুব সহজেই আপনার কম্পিটিটর থেকে আপনার নিজের ব্র্যান্ডকে স্ট্যান্ড আউট করে। একটা উদাহরণ দেই। অনেকদিন আগে আমি আমার এক ফ্রেন্ডের ফেসবুক স্টোরিতে দেখলাম কোথায় যেন কোন এক দোকানে তাকে বাদামের প্যাকেটের মতো কোনাকার এক প্যাকেট করে সিঙ্গারা দিছে। ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল। ভালো করে একটু প্যাকেটের গায়ে লাগানো ছোট্ট সিলটা থেকে জানতে পারলাম এইটা চা অ্যান্ড চিল নামের কোনো এক দোকানের সিঙ্গারার প্যাকেট। এবং সেই থেকে আজ পর্যন্ত আমি নিয়মিত চা অ্যান্ড চিলের সিঙ্গারা খাই এবং আরও অনেককে খেতেও বলি আর ভিডিওতে আপনাদের সাথে শেয়ারও করি। তাদের এই সিঙ্গারার মধ্যে সবচেয়ে সিক্রেট রেসিপি হলো তাদের সিঙ্গারা সার্ভের প্যাকেজিংটাই। আচ্ছা, এখন আসি দ্বিতীয় ক্যারেক্টারে। আর দ্বিতীয় ক্যারেক্টারটা হলো প্রিমিয়াম পারসেপশন। এখন আপনি হয়তো ভাবছেন এইটা আবার কি, প্যারা নিয়েন না ভাই, আমি বলে দিচ্ছি। প্রিমিয়াম পারসেপশন মানে হলো হাই কোয়ালিটি প্যাকেজিং। আপনার প্রোডাক্ট ভালো হোক আর না হোক, হাই কোয়ালিটি প্যাকেজিং আপনার প্রোডাক্টের কোয়ালিটিকে এবং হায়ার প্রাইস পয়েন্টকে জাস্টিফাই করে। যেমন ধরেন, আমি খুব ফ্রিকুয়েন্টলি নর্থ ইন্ড নামের একটা কফি শপে যাই, বলতে কোনো সমস্যা নাই, ওইখানে গেলে আমি সব সময় 20 টাকা দামের নর্মাল যে পানির বোতল আছে সেইটাই খাই। কিন্তু কিছু কিছু মানুষকে আমি দেখি তারা পেরিয়ার স্পার্কলিং নামের একটা ন্যাচারাল মিনারেল ওয়াটার খায়। বোতলটা দেখতে যেমন জোশ, দামেও তেমনি আমার 20 টাকার বোতলের 10 গুণ। সো পয়েন্ট হচ্ছে, বোতলের ভেতরের পানি কতটা সুস্বাদু বা কতটা ন্যাচারাল সেইটা আমি জানি না। এই পানির বোতল নিয়ে আমার পারসেপশন একটাই, বোতলটা অনেক কুল, এটা সামনে নিয়ে বসলে একটা ইমপ্রেশন আসে। এখানে পয়েন্ট হচ্ছে, যদি সেম পানিটাই নর্মাল একটা পানির বোতলে করে আমাদেরকে দেয়া হতো 10 গুণ দামে, তাইলে আমার মনে হয় না এই পানি খুব একটা বেশি মানুষ কিনতো। তারপরে আসে হলো আপনার ব্র্যান্ড স্টোরি টেলিং। একটা ব্র্যান্ডের জন্য ব্র্যান্ড স্টোরি টেলিং খুব ইম্পর্টেন্ট, কারণ এটা একজন কাস্টমারের সাথে আপনার ব্র্যান্ডকে কানেক্ট করে। ছোট্ট একটা উদাহরণ দেই, রোনালদোর জার্সি নাম্বার কত এটা আমরা সবাই জানি। আর এই 7 নাম্বার জার্সির নামে মানে CR7 নামে রোনালদোর যে একটা পারফিউম কোম্পানি আছে, এটা কি আপনি জানতেন? জানেন আর নাই জানেন, তার কোম্পানির পারফিউম দেখলে যে কেউ বলে দিতে পারবে এটা CR7 মানে রোনালদোর পারফিউম, মানে রোনালদোর কোম্পানির পারফিউম আর কি। এই পারফিউমের প্যাকেজিংই প্রমাণ করে একটা ব্র্যান্ডের জন্য ব্র্যান্ড স্টোরি টেলিং কতটা ইম্পর্ট্যান্ট। প্যাকেজিংয়ের সেকেন্ড এলিমেন্টে রয়েছে এনহ্যান্সিং the customer experience.
একটা প্রোডাক্ট যদি আকর্ষণীয় প্যাকেজিংয়ে আসে এবং এইটা খোলা যদি সহজ হয় এবং সুবিধাজনক হয়, তবে এইটা একটা পজিটিভ কাস্টমার এক্সপেরিয়েন্স তৈরি করে এবং কাস্টমারদের রিপিট পারচেজে এনকারেজ করে। প্যাকেজিং যেইভাবে বড় বড় ব্র্যান্ডকে তাদের সেল বৃদ্ধি করতে হেল্প করছে, তার কিছু উদাহরণ দেয়া যাক। কোকাকোলার শেয়ার এ কোক ক্যাম্পেইন আমার ধারণা সবথেকে বড় একটা উদাহরণ হতে পারে। প্যাকেজিংয়ের নানা এলিমেন্ট নিয়ে তো কথা বললাম, এইবার চলেন একটা ইন্টারেস্টিং ক্যাম্পেইনের গল্প শেয়ার করি। 2012 সালে কোকাকোলা শেয়ার এ কোক নামের একটা ক্যাম্পেইন লঞ্চ করে অস্ট্রেলিয়াতে। এই ক্যাম্পেইনের আন্ডারে একজন কোকাকোলা কাস্টমার চাইলেই তার ইচ্ছা মতো যে কারো নাম লিখাতে পারতো কোকাকোলার বোতলে। ফর এক্সাম্পল, ধরেন আপনি নিজের বাসায় একটা কোকাকোলা অর্ডার করলেন, তবে আপনার ইচ্ছা হলে সেই কোকের বোতলে কোকের লোগো বাদ দিয়ে নিজের বাবার নাম বসিয়ে দিতে পারতেন। অসাধারণ একটা অভিজ্ঞতা কিন্তু। আর এই অসাধারণ অভিজ্ঞতা ক্রিয়েট হওয়ার কারণ হচ্ছে connecting with the consumers at a personal level. আর এইদিকে কোকাকোলা নিজেদের প্রোডাক্টের গায়ে মানুষের নাম লেখার জন্য তাদের আইকনিক লোগোগুলো বাদ দিয়ে দিছিল, যেটা তখনকার সময়ে যথেষ্ট পরিমাণ হাইপ তুলছিল, যা সোশ্যাল মিডিয়াতে এত শেয়ার আর এতবার সার্চ হয় যে এই ক্যাম্পেইনের ফলে কোকাকোলার সেলস 4% বেড়ে গিয়েছিল। আরেকটা উদাহরণ হতে পারে অ্যাপলের মিনিমালিস্ট মাস্টারপিস প্যাকেজিং। আইফোনের কথা তো আমরা সবাই জানি। যখন কেউ আইফোন কিনে তখন সে কি করে? দোকানে যায়? হ্যাঁ, দোকানে গিয়েই তো কিনবে, কিন্তু আরও একটা কাজ করে, বলেন তো কি? আচ্ছা আমি বলছি, তা হলো আনবক্সিং করার ভিডিও। মানে আইফোন আনবক্সিং করার ব্যাপারটা একটা ব্র্যান্ড ভ্যালুতে পরিণত হয়েছে। আর এইটা পসিবল হয়েছে because আইফোনের এই প্যাকেজিং থেকে মানুষ একটা সেন্সরি স্যাটিসফ্যাকশন পাচ্ছে। আইফোনের এই প্যাকেট আনবক্সিং করার ব্যাপারটাকে মার্কেটিংয়ের ভাষায় বলে আনবক্সিং ডিলাইট। .com একটা রিসার্চে দেখা গেছে 52% কাস্টমারের একটা প্রোডাক্ট রিপারচেস করার পসিবিলিটি তৈরি হয় যদি ওই প্রোডাক্টে পজিটিভ আনবক্সিং অভিজ্ঞতা থাকে। আর একটা চমৎকার ইনফরমেশন শেয়ার করি, ব্র্যান্ডগুলো এখন ধীরে ধীরে সাস্টেইনেবিলিটি নিয়ে ভাবতেছে, আর এই সাস্টেইনেবিলিটি নিয়ে ভাবতে গিয়ে তারা এখন ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট এবং প্যাকেজিংয়েও ফোকাস করছে। আর এই ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং পরিবেশ নিয়ে সচেতন কাস্টমারদেরকে ব্র্যান্ডের সাথে অ্যালাইন করে, যার ফলে ব্র্যান্ডের সেল বাড়ে। একটা রিসার্চে দেখা গেছে 63% কাস্টমার টেকসই প্যাকেজিং সহ প্রোডাক্টগুলোর জন্য আরও বেশি পে করতে ইচ্ছুক থাকে। এবার যদি একটু মার্কেটিং পার্সপেক্টিভ থেকে বলি, একটা অসাম প্যাকেজিং কাস্টমারদের অনলাইনে সেই প্রোডাক্ট নিয়ে পোস্ট করতে উৎসাহিত করে, যেটা ফ্রি পাবলিসিটি তৈরি করে। আরেকটা রিসার্চে দেখা গেছে, আচ্ছা বাদ দেন, আজকে প্রচুর রিসার্চের গল্প বলছি, অন্য কিছু বলি। আপনি নিজেই বলেন, একটা ভিজুয়ালি অসাম এবং সাস্টেইনেবল প্যাকেজিং ব্যবহার করে এমন একটা ব্র্যান্ডকে স্বাভাবিকভাবেই আপনি বেশি বিশ্বাস করবেন, তাই না? সো ভিডিও শেষে এসে আপনি যদি ভাবেন আপনার প্রোডাক্টের প্যাকেজিং বাজার থেকে কিনে আনা পলি বা শপিং ব্যাগ দিয়ে করলেও যা, আর প্রিমিয়াম প্যাকেজিংও তা, তাহলে আপনাকে একটা কথাই বলবো, প্লিজ ভিডিওটা মন দিয়ে আরেকবার দেখেন।